রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের আবার সারদা মায়ের কথা শোনাবো, তোমরা শুনতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, ছোটরাও শুনবে বড়রাও শুনবে। শুনতে শুনতে ভালো লাগা, ভালো লাগতে লাগতে ভালোবাসা। তো আমি সবসময় বলি তোমাদের, তোমরা শোনো, সকলেই শুনবে, বড়রাও শুনবে ছোটরাও শুনবে। আজকের যে কাহিনী বলো গল্প বলো যেটা বলবো সেটা হচ্ছে তারকেশ্বরে। তারকেশ্বরে ঠাকুরের অসুখ কমছে না, বেড়েই চলেছে। মা খুব চিন্তিত হয়ে একবার তারকেশ্বরে হত্যা দিতে গেলেন, কিন্তু কিছুই হলো না। মা সবই জানতেন, তবু মানুষ হয়ে এসেছেন, মানুষের মতো সবই নিখুঁতভাবে অভিনয় করতে হবে। ফিরে আসার পর ঠাকুর রহস্য করে বলছেন, কি গো কিছু হলো? কিছুই না। 1886 খ্রিস্টাব্দের 16 আগস্ট রাত্রি 1টায় শ্রীরামকৃষ্ণের মহাসমাধি হলো, আর ভাঙল না। পরদিন দুপুরে ডাক্তার দেখে বললেন দেহত্যাগ করেছেন। মা শুনে ঠাকুরের বিছানায় পাশে এসে গলা ছেড়ে কেঁদে উঠলেন। কিন্তু কি বলে কাঁদলেন, কি বলে কাঁদলেন জানো? বললেন, মা কালী গো, কি দোষে আমায় ছেড়ে চলে গেলে গো? ঠাকুর যেমন সর্বদা মাকে মা কালী বলে দেখতে পেতেন, ওই কান্না শুনে বুঝতে পারছো মাও তেমনি ঠাকুরকে মা কালী বলেই ডাকতেন। সেই কালো মেয়েটি, ও তো তাই জানিয়ে গেলেন। সন্ধ্যাকালে মা বিধবার বেশ ধারণ করতে গেলেন। বিধবারা তখন কোনো গয়না পরত না, পার না দেওয়া থান পরে থাকতেন। ঠাকুরের অসুখ হবার পর দক্ষিণেশ্বরেই মা বেশিরভাগ গয়না খুলে রেখেছিলেন, গায়ে অল্প কিছু ছিল। মা যেই হাত থেকে বালা খুলতে গেছেন, অমনি ঠাকুর তাকে দেখা দিয়ে তার হাত চেপে ধরে বললেন, আমি কি মরেছি যে তুমি এ স্ত্রীর জিনিস হাত থেকে খুলে ফেলছ? মা আর বালা খুলে ফেললেন না, এক গাছা হারও গলায় রইল, এক গাছি হার গলায় রইল। আর নিজের লাল পেরে শাড়ির পাড় ছিঁড়ে সরু করে তাই পরলেন। কাশীপুরে সারদাও অসুখ বাড়িছে দেখে তারকেশ্বরে গিয়ে প্রণমিয়া দেবতায় আসিল যে রামকৃষ্ণ সনে। একদিন আশা নিয়ে মনে হত্যা দিল, কিছু না হইল কাশীপুরে ফিরিয়া আসিল। এই তারকেশ্বরের গল্পটি এই পর্যন্তই। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।